সৎ কাজে আদেশ দেওয়া কিন্তু খুব সহজ, কিন্তু অন্যায় কাজে বাধা দেওয়া কিন্তু খুব কঠিন। বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম বলেছিলেন যে পীর হক কথা বলে না, কারণ পীরের পীরগিরি চলে যাবে। শিক্ষক হক কথা বলে না, কারণ শিক্ষকের শিক্ষকতা চলে যাবে। হুজুর হক কথা বলে না কিসের জন্য? হুজুরের হুজুরগিরি চলে যাবে। ইমাম হক কথা বলে না, কারণ ইমামের ইমামতি চলে যাবে। এটা হলো বর্তমানে বাস্তব প্রেক্ষাপট, এটাই বাস্তব কথা। আর বাংলাদেশে প্রতি বছর টঙ্গী ইজতেমার ময়দানে লক্ষ লক্ষ লোক হয়, একবার হয় না, দুইবার হয়। এত এত লোক হয়, এত এত মুসলমান, এত এত ওয়াজ মাহফিল হয়, কই আজ পর্যন্ত বাংলাদেশে কি দুর্নীতি কমছে? কমে নাই, বরং কি দুর্নীতির সংখ্যা বাংলাদেশে কি আরও দিন দিন বৃদ্ধি হচ্ছে। কিসের জন্য? আমরা শুধু সৎ কাজে আদেশই দিই, আমরা শুধু সৎ কাজে আদেশ দিই, আমরা অসৎ কাজে আমরা কি করি না? বাধা দিই না। কারণ অসৎ কাজে বাধা দিলে সেটা আমাদের নিজের জীবনের উপর দিয়ে যেতে পারে। তাই যে আমরা শুধু সৎ কাজে আদেশই করি, আমরা মন্দ কাজে আমরা কি করি না? বাধা দিই না। কোরআনে কারিমে সূরা আল ইমরান 110 নম্বর আয়াতে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে বানানো হয়েছে কিসের জন্য? যেন তোমরা সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে তোমরা বাধা প্রদান করতে পারো। তোমরা শ্রেষ্ঠ উম্মত হিসেবে তোমাদেরকে বানানো হয়েছে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের তিনটি স্তর, ইমানের তিনটি স্তর। এক নম্বর হচ্ছে যে তোমরা যদি কোনো অন্যায় কাজ করতে দেখো, তাহলে তোমরা কি করো? সেটা তোমরা হাত দিয়ে বাধা দাও। আর যদি হাত দিয়ে তোমরা বাধা দিতে না পারো, তাহলে তোমরা মুখ দিয়ে তোমরা তা কি করো? প্রতিবাদ করো। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো, তাহলে তোমরা কি করো? তাহলে তোমরা অন্তর দিয়ে তোমরা ঘৃণা করো। এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। এখন আপনি বলেন, আপনার ভিতরে কি আদৌ কি ইমান আছে কিনা? আপনার ভিতরে ইমান আছে কিনা আপনি একটু চিন্তা করেন। আপনি কোন পর্যায়ের মুসলমান আপনি?